ফুটো বালতি দেখেছেন? সেই বালতিতে যত পানি আপনি রাখেন, যত ফোর্সেই রাখেন, ছিদ্র দিয়ে পানি পড়ে যায়। ঠিক তেমনি আপনি যদি নিজে ভালো না থাকেন, আপনার মন যদি অস্থির থাকে, আপনি যদি মানসিক সমস্যায় থাকেন, আপনি কখনোই পারবেন না আপনার আশেপাশের মানুষগুলোকে সুখী রাখতে। আশেপাশের মানুষ, সেটা ফ্যামিলি হোক, বন্ধু হোক, সে সকল জায়গাতে আপনি একটা পজিটিভ ইনপুট তখন ফেলতে পারবেন যখন ঠিক আপনি ভালো থাকবেন মানসিকভাবে এবং শারীরিকভাবে। কিন্তু ফুটো বালতি থেকে কখনো আরেকটা বালতি পূরণ করা যায় না, কারণ সেই বালতিতে তো পানি থাকেই না, সে অন্যকে পানি কিভাবে দেবে? ঠিক তেমনি প্রতিদিন আমাদের প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনোভাবে ইমোশনাল এক ধরনের সমস্যা থাকে। সেগুলো কিছু কিছু ক্ষেত্রে পূরণ হয়, কিছু কিছু ক্ষেত্রে হয় না। পানি পড়ে যেতেই থাকে, যেতেই থাকে, ভিতরে তৈরি হয় শূন্যতা। আমরা বাইরে থেকে দেখে মনে করি এটা একটা পুরোপুরি ভালো বালতি, একটা ভালো মানুষ, কিন্তু কোনো এক জায়গায় যে ছিদ্র আছে, সেখান দিয়ে যে পানি পড়ে যাচ্ছে, ইমোশন যে ভেতর থেকে ড্রেন হয়ে যাচ্ছে, সেই জিনিসটার খবর আমরা অনেকেই রাখি না বা উদাসীনতার জন্য রাখতেও চাই না, কিন্তু এটা রাখা ভীষণ প্রয়োজন। এই যে মেন্টাল হেলথ, এই যে মানসিক স্বাস্থ্য, এটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আপনার নিজের জন্যে, আপনার আশেপাশের মানুষের জন্য। আমরা অনেক সময় অনেককে বলতে শুনি যে সংসারের জন্য, বাচ্চার জন্য নিজের দিকে তাকানোর সময় পাই না, বাড়িতে বসে আছি, আমার এত ভালো কাপড় পরার দরকার কি, আরে বাসায় তো আছি, চুল আঁচড়ানোর কি দরকার, আরে বাচ্চা নিয়ে তো সময়ই পাই না, নিজের যত্ন কখন নেব। কিন্তু এগুলো কি জানেন, এগুলো হচ্ছে অজুহাত। আপনি চাইলেই এগুলো পরিবর্তন করতে পারেন এবং এর জন্য যেটা দরকার সেটা হচ্ছে ইচ্ছা শক্তি। আপনি বাড়িতে থাকেন বলেই যে ছন্নছাড়া ভাবে থাকতে হবে এর কোনো মানে নাই। দামি কাপড় কিনে আমরা আলমারি ভরে রাখি, কবে কোথায় যাব, যাব কিনা আদৌ তার কোনো ঠিক নাই, তার জন্য আলমারি ভর্তি কাপড়। প্রতিদিনের যাপিত জীবন থেকে আমরা সময় এভাবে শেষ করে ফেলছি। সেখানে আমরা আসলেই আপনি বাড়ির জন্য ভালো কিছু পোশাক কিনে পরে দেখেন না, দেখেন না আপনার বাড়িতে সময়টা কত ভালো কাটে। আপনি ফিটফাট থাকেন, আপনার দিকে তাকালে মনে হবে যে হ্যাঁ, এই মানুষটা পৃথিবীকে কিছু দিতে পারে। নিজের ভেতরে একটা ভালো গুড ফিলিং পাবেন। সাজগোজ শুধু অন্যকে দেখানোর জন্য না, নিজের মানসিক শান্তির জন্যও কিছু। আপনার খুব ইচ্ছা করলো একটা মুভি দেখতে ইচ্ছা করলো, ফেসবুকে বসতে ইচ্ছা করলো, আপনার ভালো রান্না করতে ইচ্ছা করলো, গান শুনতে ইচ্ছা করলো, এই ছোট ছোট ইচ্ছাগুলোকে প্রাধান্য দিন। তাতে যদি বাড়ির কোনো কাজ যদি দশ মিনিট পরে হয় সমস্যা নেই, দশ মিনিট পরে যখন আপনি কাজটি করতে যাবেন ফুল অ্যাটেনশন দিয়ে সেই কাজটি করতে পারবেন। মনে যখন আপনার আনন্দ থাকবে, খুশি মনে আপনি ইচ্ছা করে যেদিন রান্না করতে যাবেন সেদিন রান্নাটাও ভালো হবে। মনের ভেতরে চাপা বিরক্তি, চাপা কষ্ট, এগুলো আসলে বের হবেই কোনো না কোনো উপায়ে। তখন বাচ্চার কোনো একটা কথা আপনার ভালো লাগবে না, হয়তো আপনি রিয়েক্ট করবেন, হয়তো তাকে মেরে বসবেন, আপনার পার্টনারকে কোনো কথায় হয়তো আপনি বিরক্ত করে ফেললেন, পরে হয়তো চিন্তা করবেন এভাবে না বললেও পারতাম। আসলে কিছু করার নাই, আপনার ভেতরে ইমোশন যদি আপনি ঠিক রাখতে না পারেন তাহলে তো আপনি অন্যকে ভালো কথা বলতে পারবেন না। আপনার মনে রাখা উচিত আপনার বালতির ফুটো আপনাকেই রিপেয়ার করতে হবে, অন্য কেউ সেটা রিপেয়ার করে দেবে না। যদি আপনি আপনার বালতিটাকে রিপেয়ার করে ফেলতে পারেন তাহলে অন্যের বালতিতে আপনি প্রচুর পানি দিতে পারবেন, অন্যের বালতিকে আপনি পুরোপুরি ভরে দিতে পারবেন। সে কারণে আপনার নিজের মনকে ভালো রাখার জন্য যে জামা কাপড়গুলো আপনি আলমারিতে জমিয়ে রেখেছেন সেগুলো মাঝে মাঝে নিজে পরুন, নিজের যত্ন নিন, নিজের চুলটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখুন, দেখবেন মন ভালো থাকবে। সবার আগে যেটা ফিক্স করা উচিত সেটা হচ্ছে নিজের যত্ন নেওয়া। নিজের যত্ন নিলে তবেই আপনি অন্যের যত্ন নিতে পারবেন। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।